আমি যখন এগুলি করি তখন সব দালালি করে। এই কুকুরের বাচ্চাগুলো আমাকে জেলখানা জন্য অস্থির হয়ে গেছিল। যারা আজকে দল করে, দলের গল্প করে, আমি যদি সে দলটা না করতাম তাহলে আজকে হাসিনার প্রথম কোন পর্যন্ত আসতো। সারা দেশ যদি দালালে বলে যেত, তাহলে দলটা করতো কে? আমি তো বলেছি, আমি আপনাদেরকে বলছি বিশ তারিখ পর্যন্ত আমি চেষ্টা করতেছি, দেখি কিছু করতে পারি কিনা। কই, আমি যাদের উপর ভরসা করেছি, যাদেরকে রাস্তা থেকে কুত্তা জিজ্ঞেস করে না ইউনিয়নে, আমি এরপরেও বাঁচায় রাখছি। এর আদর্শের কথা কর, আমার আদর্শ শিখায়। আমি পঁয়তাল্লিশ বছর যাবত আদর্শের রাজনীতি করি, জীবনে একদিন এই আদর্শ থেকে বিন্দু মাত্র সরি নাই। আমার আদর্শের গল্প শোনায়। তারা এই দালালগুলো যখন বলে যে আমি তো ভাই দলের কথা বলি, আমি ভালো লাগে যে আচ্ছা, তারপরেও বলতেছে, কিন্তু আমার পরীক্ষার জায়গাতে যদি এই কথা বলে তখন তো মনটা চায় যে কেন এই আন্দোলন করলাম, কেন এই সংগ্রাম করলাম, অযথা এই সপ্তাহ বছর কষ্ট করে সারা জীবন শুধু কষ্টই করে গেলাম। আজকে আমার ব্যাংকে ঋণ খেলাপি হয়েছি, অনেকেই আর কি বলে ঋণ খেলাপি হয়েছি। আমি কি মদ খাই? না, আমি জুয়া খেলি আজকাল যারা পাট নিয়েছে শত শত কোটি লক্ষ লক্ষ টাকা জুয়া খেলে আইরা দিছে রাস্তা, এরা আমার নেতা।
না।
আমি কি করছি? গত ষোলো মাসে আমার বিরুদ্ধে একটা কমপ্লেন যদি কেউ করতে পারে, আমি নাকে খত দিয়ে দলের রাজনীতি ছেড়ে দিব। অথচ আজকেও দেখেন মামলা বাণিজ্য করে চাঁদাবাজি করছে, এই জন্য ভিউজ আসতেছে, টাকা নিচ্ছে। সেই BNP নেতাদের নাম আসতেছে, সভাপতি সেক্রেটারির নাম আসতেছে, যুব দলের নাম আসতেছে, অথচ কিছুই করলাম না। অথচ আমার উপরে বদনাম ছড়াইলো আমি নাকি বাস স্ট্যান্ডে টাকা খাই। বাস স্ট্যান্ডে যারা খায় এরা কই? আমি তো দুই টাকা বাস স্ট্যান্ডে চাঁদাবাজিতে চোখেও দেখলাম না কেনা দেয় কেনা নেয়। বাস স্ট্যান্ডে যারা ছিল তারা এখনো আছে, অথচ বদনাম সব আমার কাঁধে আসলো। আমি রাজনীতি করেছি, আমি আপনাদেরকে বলেছি আমি যেহেতু একটা রাজনীতি করি, সবচেয়ে বড় জিনিস আমি গুরুদয়াল কলেজের ভিপি হয়েছি, এখান থেকে আমার বড় রাজনীতি হওয়ার সুযোগ। এই মানুষগুলো এটা আমাকে ভালোবেসে রাজনীতি শিখিয়েছে। এই কলেজে আমি যদি স্বতন্ত্র ভিপি প্রথম না হইতাম, আমার মা থেকে পা পর্যন্ত প্রতি জায়গাতে সিলির দাগ আছে, মাথায় দেখেন কুবের দাগ আছে, পিঠে আছে, হাতে আছে। আমি এ পর্যন্ত দুইশো অষ্টআশিটা মামলা জন্ম থেকে এ পর্যন্ত শেষ করে আসছি।
আমি মাসুদ ভাই ইলেকশনের সময় যখন টাকা ভাগ করছে আশরাফের, ভাগ করে তারা মাসুদ ভাইকে ফেল করাবে, ফেল করানোর ধান্দা করছে, টাকা ভাগাভাগি করবে, তারা নৌকার পক্ষে ভোট দিবে। তখন আমি বলছি যে আমি আর যাই হোক ধানের শীষের বাইরে আমার কোন কথা বলার কোন স্কোপ নাই। মাসুদ ভাই যত খারাপ হয়ে কম কইছে, মাসুদ ভাই এমপি হলে নাকি জয়নাল হাজারি হয়ে যাবে। আমি তো হয় সময় সেটা দেখবো মাসুদ ভাই কি হয় না না হয়। দল তো চিন্তা করছে দিছে, আমি এই বিষয়ে কথা বলবো না। আমি বলেছি আমি ওপেন, তখন ধানের শীষে আমাকে ভোট দিতে হয়েছে, আমি তো কখনোই বিন্দু মাত্র ছাড় দিই নাই। আমি যেহেতু জীবনে ছাড় দেই নাই, সুতরাং আমি তো আপনাদের কাছে বলেছি যে আমি শেষ পর্যন্ত শেষ পর্যন্ত আমি এটা দেখবো। আপনারা বিশ তারিখ পর্যন্ত আপনাদের সময় চেয়েছি, বলছি বিশ তারিখ সিদ্ধান্ত দেব, ডিসিশন নেওয়ার বিষয় আপনার, আপনি যদি মনে করেন।